নাটোরে জলাবদ্ধতা নিরসনে ও দুর্ভোগ থেকে বাঁচতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নাটোর নলডাঙ্গা প্রতিনিধি ফজলে রাব্বি জানান, মঙ্গলবার দুপুরে নলডাঙ্গা মাধনগর সড়কে এ মানববন্ধন করে গ্রামবাসী। জানা যায়, নাটোরের নলডাঙ্গা উপজেলার মাধনগর ইউনিয়নের ভূমি কার্যালয়ের পাশের সরকারি খালের পানি নিষ্কাশনের মুখ বন্ধ থাকায় প্রতি বছর বর্ষা মৌসুমে জলাবদ্ধতায় কয়েকটি এলাকার প্রায় পাঁচ শতাধিক পরিবার চরম দুর্ভোগে পড়ে। এবারও সেই দুর্ভোগে পড়তে হয়েছে গ্রামবাসীকে। খালের পানি নিষ্কাশন না হওয়ায় সৃষ্টি হয় এই জলাবদ্ধতা। আর এতেই প্রতি বছর বর্ষায় বাড়ি ঘরে পানি ঢুকে ঘরবাড়ি প্লাবিত হওয়ায় ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয় গ্রামবাসী। বিগত সময়ের জলাবদ্ধতা স্থায়ী নিরসন ও খালের বাঁধের মুখ উন্মুক্ত করা প্রয়োজন। উল্লেখ্য, উপজেলার মাধনগর ইউনিয়ন ভূমি কার্যালয়ের পাশ দিয়ে বয়ে গেছে দুই একরের একটি সরকারি খাল। খালের উত্তর পাশে দখল করে খালের মুখ বন্ধ করে ব্যবসায়ী প্রতিষ্ঠানের স্থাপনা গড়ে উঠেছে। ফলে এদিক দিয়ে পানি প্রবাহ অনেক আগেই বন্ধ হয়ে গেছে। আর এই সরকারি খালের পূর্ব পাশে নলডাঙ্গা মাধনগর সড়কের নিচে পানি নিষ্কাশনের পথেই খালের পানি প্রবাহ বন্ধ। ফলে প্রতি বছর বর্ষা মৌসুমে অতি বৃষ্টিতে পশ্চিম মাধনগর গ্রাম প্লাবিত হয়ে স্থায়ী জলাবদ্ধতায় চরম দুর্ভোগে পড়ে কয়েক শতাধিক পরিবার। জলাবদ্ধতায় ধসে যাচ্ছে বসত ভিটা ও চলাচলের একমাত্র সড়কটি। দুই পারের খালের পানি নিষ্কাশনের পথ বন্ধের কারণে ক্ষতির মুখে পড়েছে গ্রামবাসী। দীর্ঘদিনের এই সমস্যার প্রতিকার চাচ্ছে শত শত গ্রামবাসী। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন সাজু প্রামাণিক, রতন প্রামাণিক, রাজু সর্দার, সামাদ দেওয়ান সহ আরও অনেকে।
যে আমরা এই পানিবন্দী হয়ে গেছি যে খাল টুকার জন্য, এই খালটা আমরা সংস্কার চাই।
বৃষ্টিতে আমাদের এলাকা বৃষ্টি ডুবে যায়, বাড়িঘর সব তোলা যায়। এই পানিটা নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
মান্নাগর ডুবে গেছে, নিম্নে চার পাঁচশো বাড়ি ডুবে গেছে। এই জায়গাটা, এখানে একটা খাল আছে, এই খালটা পানি বার করার ব্যবস্থা নেই।
স্যান্ডেল খুলে চলে আসনু, একটু বৃষ্টি হলেই, বৎসরে যে কোনো সময় বৃষ্টি হলেই জায়গাটা ডুবে যায়,
এলাকা ডুবে যায়। তা আমার ভ্যান ট্যান চালানো খুব মুশকিল হয়ে যাচ্ছে। ওই কারণে আমাদের এই খালে খালের মুখে তো ওখানে একটা কালভার্টের কিংবা ছোট ব্রিজের খুব প্রয়োজন।
আমাদের শত শত লোকের বসবাস, তো এই বৃষ্টি বাদলে আমরা পানিবন্দী হয়ে গেছি। আমার এই পানিবন্দী মানে সংখ্যার মধ্যে আছি আমরা, মানে এতই পানি বেঁধে গেছে, মানে যে কোনো সময় ঘর বাড়ি ভেঙে যাবে।
আমরা এটি কমপক্ষে পাঁচশো ফ্যামিলি আমরা বসবাস করি। এই এই জায়গাতে উপর বৃষ্টির কারণে জলাবদ্ধ হয়ে যায়। এখান থেকে অনেক শ্রমিক আছে, ভ্যানওয়ালা আছে, তারা বের হতে পারে না, তাদের রুজি রোজগারের সমস্যা হয়। স্কুলে ছাত্রছাত্রী স্কুলে যেতে পারে না। এই পানি নিষ্কাশনের জন্য আমাদের এই মানববন্ধন। আর আমাদের চাওয়া এই পানিটা যেন সংস্কার হয়। আর ছোট্ট একটা কালভার্ট দিলেই আমাদের মনে হয় এই সংস্কারটা হবে।